নবী বলেছেন, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি এই ৩টি কাজ করে তাহলে সেই স্ত্রীর জন্য জান্নাত হারাম হয়ে যাবে এবং সেই স্ত্রীকে সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। সেই নারীর জীবনে যতই আমল থাকুক তার আমলের কোনো মূল্য থাকবে না। কি সেই ৩টি কাজ যা স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী করতে পারবে না? প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন যেন আমাদের মা বোনেরা ও স্ত্রীরা এই ৩টি কাজ ভুল না করে। সতর্ক করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা যারা বিয়ে করেছেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং যারা আগামীতে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন তারা অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। ১ নম্বরে, স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী নফল নামাজ অথবা নফল রোজা আদায় করতে পারবে না। প্রিয় দর্শক, নফল নামাজ হলো এমন একটি ইবাদত যা আমাদের ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে, কিন্তু বিবাহিত নারীর ক্ষেত্রে নফল নামাজ আদায় করতে হলে অবশ্যই স্বামীর অনুমতি লাগবে। এমনকি নফল রোজা পালন করার জন্য স্বামীর থেকে পারমিশন নিতে হবে। ২ নম্বরে রয়েছে, স্বামীর অনুমতি ছাড়া কোনো কিছু দান করা যাবে না। আমাদের মুসলিমদের জন্য দান সদকা করা ওয়াজিব, গরিব দুঃখীকে সাহায্য করা আমাদের দায়িত্ব, কিন্তু স্ত্রীদের ক্ষেত্রে স্বামীর অনুমতি ছাড়া তার উপার্জিত কোনো কিছু দান করা যাবে না। যদি কোনো স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া কিছু দান করে তাহলে তার জন্য তাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। নারী হলো সেই জাত যাকে আল্লাহ তাআলা পুরুষের আনুগত্যের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। স্বামীর আনুগত্য করা নারীর ধর্ম। তাই নফল নামাজ, নফল রোজা এবং কোনো কিছু দান করার আগে অবশ্যই স্বামীর থেকে অনুমতি নিয়ে নেবেন। ৩ নম্বরে রয়েছে, স্বামীর অনুমতি ছাড়া বাহিরে বের হওয়া, অর্থাৎ বাজার ঘাট, মার্কেট, কোথাও ঘুরতে যাওয়া ইত্যাদি। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো স্ত্রী কোথাও যায় তাহলে তার জন্য পরকালে কঠিন শাস্তি অপেক্ষা করছে। আজকালকার নারীরা স্বাধীনতার নামে নিজেদেরকে অশ্লীল বানিয়ে ফেলছে। স্বামীর আনুগত্য তো দূরের কথা, নিজেকে পণ্যের মতো সকলের সামনে উপস্থাপন করছে। স্বামীর কোনো হুকুম, কোনো হক, স্বামীর প্রতি যে দায়িত্ব তা পালন না করে নিজেদের স্বাধীনতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সেই সকল মা বোনদেরকে বলতে চাই, সময় থাকতে নিজেকে শুধরে নিন, নয়তো এই দুনিয়ায় পার পেয়ে গেলেও পরকালে আল্লাহর কাঠগড়া থেকে কোথাও পালাতে পারবেন না। আপনার সকল পাপকর্মের হিসাব সেদিন দিতে হবে। আপনি যদি ইমানদার হয়ে থাকেন পরকালে জান্নাতে আপনি আপনার স্বামীর সাথে থাকতে পারবেন। প্রিয় নবী বলেছেন, জান্নাতে স্ত্রীর চেহারার সৌন্দর্য এতটা সুন্দর হবে যে এক পলকে 40 বছর পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও আপনি যদি অন্য কারো হক নষ্ট করেন, আপনি যতই ইমানদার হন না কেন আপনি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবেন না যতক্ষণ না ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করবে। প্রিয় দর্শক, কখনো কি চিন্তা করেছেন এই পৃথিবীতে যখন আপনি এসেছিলেন তখন এক দুর্বল শিশু হয়ে দুনিয়ায় এসেছিলেন, আবার যখন আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন তখন দুর্বল হয়েই চলে যাবেন। জন্মের সময় আপনাকে অন্য কেউ গোসল করিয়েছিল, মৃত্যুর পরেও আপনাকে অন্য কেউ গোসল করাবে। আপনার জন্মে যেরকম মানুষ অনেক খুশি হয়েছিল, ঠিক তেমনি আপনার মৃত্যুতে মানুষ কান্না করবে। দুনিয়াটা আমাদের জন্য চিরস্থায়ী নয়। আমরা একা এসেছি, আবার একাই চলে যাব। আপনি যেমন নগ্ন অবস্থায় দুনিয়ায় এসেছিলেন তেমনি নগ্ন অবস্থায় আপনাকে দুনিয়া ছাড়তে হবে। সঙ্গে পাবেন শুধুমাত্র শরীর ঢাকার জন্য সাদা কাপড়।